Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের দিনটা নিশ্চয়ই তোমরা খুব এনজয় করেছো, কারণ পয়লা বৈশাখ অবশ্য করেই বাঙালিদের একটা বিশাল বড় উৎসব। এই দিনটাতে আমরা ঘুরে বেড়াই, দোকানপাট, হালখাতা করি, এইসব ব্যাপারগুলো থাকে না, সেই জন্যই বলছি। সেই জন্যই নিশ্চয়ই তোমরা সন্ধ্যেবেলাতে খুব ব্যস্ত ছিলে। <clears throat> যাই হোক, আমিও ব্যস্ত ছিলাম, তাই একটু ভিডিওটা করলাম, বেশি রাতেই করতে বসলাম। যাই হোক, বাচ্চার কাস্টাডি এই নিয়ে একটা বিশাল বড় হাল চাল হেল দোল যাই বলো না কেন, প্রতিটা ক্রিয়েটারের এখন একটাই টপিক যে বাচ্চার কাস্টাডি কি পাবে। বিশাল বড় একটা কঠিন প্রশ্ন, বাচ্চার কাস্টাডি কি পাবে। এর আগের ভিডিওতে আমি মোটামুটি করে একটা তোমাদের আলোচনা করেছি যে কাস্টাডি কার পাওয়া উচিত বা সংবিধান অনুযায়ী কে পেতে পারে, এর একটা ধারণা অবশ্য করেই তোমাদের দিয়েছি। এবং যে ভদ্রলোক দিয়েছেন, মানে সমাজসেবক সুদীপ্ত রয় মহাশয়, ওনার বক্তব্যটা থেকেই আমি বক্তব্য দিয়েছি। দেখো, আমরা ভিডিও টু ভিডিও করি, কাজেই একটা ভিডিও দেখেছি, সেখান থেকে জেনেছি, এবং উনি যেহেতু এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন এবং আইনের সঙ্গেও যুক্ত রয়েছেন, কাজেই ওনার কথাগুলো ফেলে দেওয়ার মতো নয়, অবভিয়াসলি ফেলে দেওয়ার মতো নয়। সেই জন্যই আমরা, দেখো আমরা তো আইনের লোক নই, কাজেই যারা আইনের সঙ্গে কাজ করে তারা আইনের বিষয়টা বেশি জানবে। আর ইউটিউবে ঘুরে ঘুরে যদি তুমি সার্চ করে দেখতে থাকো এই চাইল্ড কাস্টাডি হেন তেন এইসব নিউজগুলো, এইগুলোর মধ্যে কিন্তু অনেক রকম কি বলবো গরমিল থাকে, গরমিল থাকে অ্যাজ if ব্যতিক্রমী অনেক কেস নিয়ে ওখানে বলা হয়। এবার সঠিক পদ্ধতি, সঠিক নিয়ম বা অ্যাকচুয়াল কি করা হয় এটা একমাত্র সংবিধানে বিভিন্ন সেকশনে লেখা থাকে, যেগুলো আমরা এখানে বলতে পারবো না, সেকশন ধরে ধরে বলতেও পারবো না, বলাটা উচিত হবে না। যাই হোক, এটা কিন্তু অনেক সময় আমাদের ব্যতিক্রমী কিছু রায় হয়, নিশ্চয়ই হয়, সেটার গ্রাউন্ড আলাদা থাকে। মানে আমরা একটা ইন জেনারেল বলছি, আর কিছু হয় তোমার এক্সেপশনাল। তা সবসময় যদি আমরা এক্সেপশনাল কেসগুলোকে তুলে এনে ভিডিও করি, তাহলে কিন্তু মানুষ কি হবে, কেউ পজিটিভ গ্রাউন্ডে যেটা নর্মাল ওয়েতে যেটা সংবিধানে লিপিবদ্ধ আছে সেইটা বললে যেটা মানুষ বুঝবে, আর আমি যদি এক্সেপশনাল কেস নিয়ে এসে তার সঙ্গেই পাশাপাশি আলোচনা করি, এবার যেই মানুষগুলো পজিটিভ গ্রাউন্ডে সংবিধানের কথা শুনেছে তারাই যখন ওই এক্সেপশনাল কেসগুলোর কথা শুনবে, তারা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে, অর্থাৎ ভাববে কোনটা সত্যি, এটা সত্যি না ওটা সত্যি, এটা হবে না ওটা হবে। দেখো, ভিউয়ার্সরাই কিন্তু একটা দোলাচলে থাকবে, মানে তারা বুঝতে পারবে না কি হতে চলেছে। অ্যাকচুয়ালি আমরাও বুঝবো না কি হবে বা কি হতে চলেছে, কিন্তু যেটা হওয়া উচিত আমরা সেইটা নিয়ে কথা বলছি। এইবার হচ্ছে আসল গ্রাউন্ডটা দেখবে হচ্ছে এই সংস্থা সঙ্গে আইনের সাহচর্যে। অবশ্যই উনি বলেছেন যে ওনারা তো এটা করবেন না, ওরা পুরো জিনিসটা লক্ষ্য করছেন এবং জিনিসটা সম্বন্ধে আলোচনা করছেন বা সব নথি সংগ্রহ করছেন। এবার সমস্ত জিনিস নিয়ে ওরা আইনের কাছেই যাবেন এবং সেখানেই সমস্ত জিনিস আলোচিত হবে এবং বিচারক তার রায়টা জানাবে। অ্যাকচুয়ালি এটাই হবে, যা হবে আইনত হবে, ইলিগাল কিছু হবে না। এখন এই ক্ষেত্রে যে কাস্টাডি নিয়ে কথা চলছে যে বাবা পাবে না মা পাবে, এখন যেটা হয় 7 বছরের নিচে, আগে 5 বছর ছিল, মাইন্ড it, আগে 5 বছর ছিল, কারণ অনেক ভিডিওতেই তোমরা দেখতে পাবে যেগুলো কিনা 2-3 বছর আগের পুরনো ভিডিও, সেখানে 5 বছর করেই 5 ইয়ার্স, আন্ডার 5 ইয়ার্স বাচ্চার কাস্টাডি মা পাবে এরকম একটা কথা লেখা থাকতো। কিন্তু এখন নতুন সংবিধান দেখো, আমাদের আইন কিন্তু সবসময় রেকটিফাই হয়, আমি বলছি না পরিবর্তিত হচ্ছে, রেকটিফাই হচ্ছে, অর্থাৎ নতুন নতুন অ্যামেন্ডমেন্ট যুক্ত হয়, ঠিক আছে? তাহলে এখনকার যেটা সংশোধিত আইন হয়েছে সেটা হয়ে গেছে 7 বছর, 5-এর থেকে ওটা বাড়িয়ে 7 বছর করা হয়েছে। অর্থাৎ ধরে নেওয়া হচ্ছে 7 বছর অবধি বাচ্চার ম্যাচুরিটি সেভাবে থাকে না, অর্থাৎ তার নিজের সম্বন্ধে কোনো ধারণাও তৈরি হয় না, নিজের সম্বন্ধে কেয়ার করার ক্ষমতাও জন্মায় না, সেই জন্য তাকে একদমই চাইল্ড বলা হচ্ছে, মানে শিশু। চাইল্ড তো অবশ্যই তোমার 12 অবধি ধরা হয়, আর তারপরে 13 থেকে হচ্ছে 13, মানে টিনেজটা শুরু হচ্ছে। তাহলে বাচ্চা সবাই, কিন্তু এরা হলো অতি একদমই ছোট বাচ্চার পর্যায়ে পড়ছে। যাই হোক, এখন এই ক্ষেত্রে নর্মাল ওয়েটা হচ্ছে 7 বছরে কম হলে অবশ্য করেই মা পাবে। এবার সেক্ষেত্রে সবসময় দেখা হয় মার বাবার রোজগারের পরিস্থিতিটা। এখন এক্ষেত্রে এরা দুজনেই ইউটিউবার, এবার ইউটিউব থেকে কেউ কম রোজগার করে, কেউ বেশি রোজগার করে, কিন্তু মোটামুটি সবাই একটা স্টেবল পরিস্থিতিতে আছে। সেক্ষেত্রে আমার মনে হয় না কোনো বাধা হবে, কারণ মার কাছে এই ক্ষেত্রে রায়টা মার ক্ষেত্রেই যাবে যদি রোজগারের কথায় আসে। এবং তখন যদি কিছু লাগে টাগে, কারণ বাবা তো সবসময় থাকবে, এটা ডিভোর্সটা মা আর বাবার মধ্যে হয়, বাচ্চার সঙ্গে কিন্তু অ্যাকচুয়ালি ডিভোর্স হয় না, এটা মাথায় রাখতে হবে। বাবা মা থাকতে পারছে না, তারা একসাথে, তারা আলাদা হয়ে যাচ্ছে। আর এক্ষেত্রে তো টিনাদের ক্ষেত্রে ডিভোর্সও হচ্ছে না, তারা সেপারেট থাকছে, এইটা কিন্তু আরও মাথায় রাখতে হবে। কারণ ডিভোর্স যদি না হয় সে তো কখনোই স্ত্রীর সম্পর্কের বাইরে যাবে না, সে আইনত স্ত্রীই থাকবে। অতএব তার যদি কোনো প্রয়োজন হয় ছেলেকে নিয়ে থাকার ক্ষেত্রে, অবশ্য করেই আইন তার স্বামীকে বলবে এক্সট্রা যেগুলো খরচ খরচা বা প্রয়োজন সেগুলো তার স্বামী প্রোভাইড করবে। এগুলো হয়, এগুলোর কোনো প্রবলেম হয় না। আর সেকেন্ডলি দেখা হবে চারিত্রিক গুণ, মানে কার চরিত্রে কি গুণ আছে। হ্যাঁ, পরকীয়াটা কিন্তু কোনো মানে আমি স্বামীর থেকে আলাদা হয়ে যাচ্ছি, সেপারেট আছি, তাই তো আমি ছেলের কাস্টাডি চাইছি, সোজা ভাষা। এবার আমি বাড়ি থেকে নিশ্চয়ই কোনো কারণ নিয়েই বেরিয়ে এসেছি, আমার বরের সাথে মনোমালিন্য হচ্ছে না বলেই আমি বেরিয়ে এসেছি। এবার আমার কোনো বয়ফ্রেন্ড থাকতেই পারে, তাতে কোনো কিছু আটকাবার কথা নয়, কিন্তু আমি কোনো যেহেতু ডিভোর্স করিনি সেহেতু আমি কোনো ইলিগাল সম্পর্কেও যুক্ত নই, এটা কিন্তু সোজা কথা। এই ক্ষেত্রে কিন্তু তোমার কাস্টাডিতে কোনো বাধা হয় না। চারিত্রিক মানে তার চরিত্র খারাপ এইটা প্রমাণিত হয় না, কারণ সবাই বন্ধুত্বের সম্পর্কে জড়াতে পারে, কিন্তু অবশ্য করেই বিয়ে করতে পারে না। তা বিয়ে করলে অবশ্যই তাকে ডিভোর্সটা নিতে হবে, মানে সেক্ষেত্রে মাতৃত্বের কোনো অসুবিধা হয় না, কারণ মা তার মাতৃত্বটাকে এক জায়গায় রাখবে এবং অন্য সম্পর্কগুলোকে আলাদা রাখবে। এটার সঙ্গে দুটো সম্পর্ক কখনোই মিক্সড খাবে না। আর টিনা তো পরিষ্কার করে বলেই দিয়েছে তার এখন কোনো আলাদা সম্পর্ক নেই, সে এখন কোনো সম্পর্কেই জড়াতে চাইছে না এবং ও ডিভোর্সও দেবে না, ডিভোর্স নেবেও না। অতএব শুধু সেপারেট থাকতে চাইছে, অর্থাৎ সেপারেশনে থাকতে চাইছে। এবং সেক্ষেত্রে বাচ্চার কাস্টাডি পেতে আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। আরেকটা গ্রাউন্ড দেখা হতে পারে যে বাবা বা মা কোনো নেশায় আসক্ত আছে কিনা, এটা কিন্তু দেখা হবে। সেই ক্ষেত্রে বাবা যদি নেশায় আসক্ত থাকে অবশ্য করেই বাচ্চা সেখানে থাকবে না, আর যদি মা থাকে অবশ্য করেই মাকেও সেই অধিকারটা দেওয়া হবে না। তা আমরা তো এক্ষেত্রে মার কোনো নেশার কথা শুনিনি, একমাত্র শুনেছি বাবার নেশার কথা, যেটা কিনা মা অন ক্যামেরা জানিয়েছে। তা সেক্ষেত্রেও নিশ্চয়ই আইন আদালত তাদের ইনভেস্টিগেশন অবশ্যই জারি রাখবে এবং তাদের মতো করে ইনভেস্টিগেশন চালাবে। দেখো, আমি কিন্তু কোনো অ্যাডভাইজারের সঙ্গে কথাবার্তা বলে বলছি না, এটা হচ্ছে আমার কমন সেন্স, কিছু পড়াশোনা তার থেকে একটা অভিজ্ঞতার থেকে বলছি। এটাই যে ধ্রুব সত্যি বা এটাই যে হবে এটা তোমরা ধরে দেবে না, কিন্তু যেটা হবে সেটা আইনের পথেই হবে, লিগালিই হবে এবং ওরা সব গ্রাউন্ডটা মেপে ঝুপে নেবে। হ্যাঁ, বাবার বড় বাড়ি আছে, বাবার টাকা আছে, বাবা এসি ঘরে ছেলেকে রাখে, গাড়িতে করে ঘোরায়, এই গ্রাউন্ডে ছেলে ওখানেই ভালো মানুষ হবে, এটা কিন্তু প্রমাণিত হয় না, ঠিক আছে? কারণ একটা বাচ্চার বড় হতে গেলে, সুস্থ মানসিকতা পেতে গেলে, সুশিক্ষায় শিক্ষিত হতে গেলে ওই আরাম, মানে আরাম, তারপর কি বলবো, মানে অত্যাধিক সুখ স্বাচ্ছন্দ্য, ধন সম্পত্তি, এইগুলো কিন্তু ম্যাটার করে না। টাকা পয়সা কোন ক্ষেত্রে দেখা হয়? যাতে ছেলেটার পড়াশোনার প্রতি যাতে খরচে কোনো বাধা না থাকে, ছেলেটা যেন প্রপার ডায়েট পায়। হ্যাঁ, যেটা কিনা টন্দীপদের বাড়িতে আমরা দেখতেই পাই না। মাঝে মধ্যে কি ফলের জুস, মাঝে মধ্যে কি ডিম সিদ্ধ, মাঝে মধ্যে কি কোন জন্মে দেখেছিলাম টেংরির জুস। যাই হোক, এগুলো সমস্তই আমরা ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব হয় না, এটা আমি কাউকে দোষারোপ করছি না, কারণ সে 20 মিনিটের বা 30 মিনিটের ভিডিওতে কতটা দেখাবে, সারাদিনের 24 ঘন্টার কর্মকাণ্ড দেখানো সম্ভব নয় অবশ্যই। কাজেই এর থেকেও বোঝা যায় যে ছেলেটার প্রতি সারাদিন ধরে কীরকম দেখাশোনা হচ্ছে বা ছেলেটার সঠিক কেয়ার হচ্ছে কিনা, 3 বছর অনুযায়ী ছেলেটার হাইট, ওয়েট, মেন্টাল এবিলিটি, শিক্ষা কতটা শিক্ষিত হয়েছে বাবার কাছে থেকে, সে এখনও তার বর্ণ পরিচয় হয়েছে কিনা আমরা কিন্তু জানি না। কাজেই বুঝতে পারছো কত গ্রাউন্ড এখানে দেখা হবে। কাজেই এত সহজ নয় ব্যাপারটা, কারণ এটা একটু দেখাশোনা হবে। এবার দেখো, কিছু লোক যখন অ্যাক্টিভ হয় তখন কাজটা তাড়াতাড়ি হয়, সেইটাই হয়তো আমরা তাড়াতাড়ি কিছু স্টেপ দেখতে পাবো। কিন্তু এই যে কিমার ভিডিও, এই যে টন্দীপের ভিডিও, এদের তবু টন্দীপের ভিডিওতে বোঝা যায় সে বাবা, তার ছেলের প্রতি একটা আগ্রহ থাকবেই, এটা স্বাভাবিক।
কারণ ব্রোকেন ফ্যামিলিতে অবশ্য করেই একটা ছেলে কখনোই ভালোভাবে মেন্টাল সাপোর্ট পায় না। এটা আইনের লোকজনও দেখবে, কিন্তু তারা সবসময় চেষ্টা করবে যখন এই স্বামী বা স্ত্রী ডিভোর্স নিতে বা দিতে চাইছে না, তারা কিন্তু চাইবে এরা যাতে একসাথে থাকে। এটা কিন্তু আইনত দেখে যে আপনারা যখন ডিভোর্স নিচ্ছেনই না, তাহলে আপনারা কেন একসাথে থাকছেন না নিজেদের সন্তানের স্বার্থে। এটা কিন্তু ফার্স্ট কোয়েশ্চেন আসার কথা, আমি বলছি না আসবেই। এইবার পরবর্তীকালে কি হবে বা কি স্টেপে এনারা এগোবেন সেটা তাদের ম্যাটার করে। আমার অভিজ্ঞতা থেকে আমি এটা বলছি। এইবার তাদের নানান কথাবার্তা দুই ফ্যামিলির, অবশ্য করে দুই ফ্যামিলি, এখানে কিন্তু কিমা এবং তার দলবল কোনো স্থান পাবে না। যেমন আমরাও স্থান পাবো না, ওরাও স্থান পাবে না। ওই এখানে বসে আস্ফালন করা, কিছু ভিডিও দেখানো, কিছু কথা বলা ছাড়া এদের কোনো গতি নেই। আর হাত জোর করে অনুরোধ করা ছাড়া, এছাড়া আর কোনো গতি নেই। কারণ সোজা কথা, এখানে হাত জোরের রাস্তা আর নেই। ছেলে মাকে পাবে না এটা কখনো হতে পারে না। কাস্টাডি, একটা ফার্স্ট কথা বলি, এই যে কিমা বলছে কাস্টাডি যাতে না মা পায় সেটা দেখা হবে, তা কিমার ইন্টারেস্ট কোথায় এখানে? এটা হচ্ছে আমার প্রশ্ন। কিমা সন্দীপের মুবলি দিদি হতেই পারে, কিন্তু কিষাণুর তো কেউ নয়। সে তার মায়ের সাথে সম্পর্ক রাখবে কি রাখবে না তার বলার অধিকার কিমাকে কে দিয়েছে? সন্দীপও এখানে দেওয়ার কেউ নয়, কারণ ছেলের ব্যাপারে মাও যতটা বলতে পারবে বাবাও ততটাই বলতে পারবে। এখানে আদার্স কেউ কোনো ফ্যাক্টর নয়। কাজেই আর একটা কথা হচ্ছে, কাস্টাডি কে পাবে আর কে পাবে না সেটা তো আমরা দেখতে পাবো, কিন্তু আরেকটা সুখবর হচ্ছে যেই পাক কাস্টাডি, অপর পক্ষ কিন্তু অবশ্য করেই ছেলের সঙ্গে দেখা করার পারমিশন পাবে, তার সঙ্গে কন্ট্যাক্ট রাখার পারমিশন পাবে, অর্থাৎ একটা টাচে থাকবে। এটাই হলো সুখবর, এটাই আমরা চাই। আমরা কিন্তু কখনোই চাই না যে সন্দীপের কাছে না থাকুক ওদের মতো, যেন মাই পায় বাবা যেন না পায়, এই ধরনের মূর্খের বক্তব্যে আমরা আসবো না। কারণ আমরা জানি সন্তানের মাকেও লাগে বাবাকেও লাগে, স্বার্থপরের মতো বক্তব্যে আমরা বিশ্বাসী নই। কাজেই এইটাই আমার কাছে বা আমাদের কাছে সুসংবাদ বলে মনে হয়েছে যে বাচ্চাটা তার মাকেও দেখবে বাবাকেও দেখবে। কারণ বাচ্চাটাকে তো বিশ্বাস করানো হয়েছে না সৌমালির বক্তব্য অনুযায়ী যে তার মা মৃত। এটা কিন্তু পয়েন্ট টু বি নোটেড। এটাই কিন্তু বাচ্চাটাকে বোঝানো হয়েছে। কারণ বাচ্চাটা প্রথম থেকেই যে মার সঙ্গে একদিন আগেও ছিল, তার পরদিন থেকেই মাকে ভুলে গেছে, এটা হতে পারে না। কারণ আমরা তারও এক মাস পর থেকে ওদের ভিডিওগুলো দেখেছি। কাজেই মানে মা চলে যাওয়ার এক মাস পর থেকে, তাহলে ওই এক মাস ধরে ছেলেটাকে নানাভাবে বোঝানো, শেখানো, মানানো হয়েছে। কাজেই মা ছাড়া কিন্তু সে থাকতে হয়তো বা তার প্রচুর কষ্ট হয়েছে, কিন্তু এরা কখনো চেষ্টা করেনি বাচ্চাটাকে তার মার কাছে পৌঁছে দিতে। বাচ্চাটাকে যে ওরা পৌঁছে দিয়েছে মা নেয়নি তা কিন্তু নয়, বাচ্চাটাকে এরা জোর করে নিজের কাছে রেখেই দিয়েছে। কারণ বাচ্চাটার জন্যই টিনা সেই দিনকে যেদিন চলে গেছিল পুলিশ স্টেশনে 4 ঘন্টা ওয়েট করেছিল, কিন্তু এই শয়তান বাবা এবং তার ফ্যামিলি কোনোভাবেই বাচ্চাটাকে দিতে চায়নি, যেভাবে এখনো দিতে চাইছে না with his controversy creator family. Actually এরা বাচ্চাটাকে ট্রাম্প কার্ড হিসেবেই দেখছে এবং ভাবছে এটা এরা একে দিয়েই ওদের যুদ্ধ জয় হয়ে যাবে। হ্যাঁ, এটাকে যুদ্ধই ভাবছে। হ্যাঁ, অবভিয়াসলি যুদ্ধ, কিন্তু আমরা এটাকে যুদ্ধের মতো করে দেখছি না। আমরা দেখছি একটা বাচ্চার সাপোর্টিং কিছু সিস্টেম যেন আমরা দেখতে পাই, বাচ্চার সাপোর্টে কিছু ঘটনা যেন ঘটে, বাচ্চাটা যেন ভালো থাকে। অ্যাকচুয়ালি আমরা বাচ্চার হিতটা চাই। আমরা ওইরকমভাবে বলতে পারি না জাস্টিস ফর কৃষাণু। একটা মার কাছে বাচ্চা বিপদে থাকবে, এই ধরনের কথা বলা মানেই তো ক্রাইম। যারা যারা বলছে উইথ বাবা, হ্যাঁ, প্রত্যেকে ক্রাইম করছে এবং প্রত্যেকে পানিশমেন্ট পাওয়ার যোগ্যতা রাখে আমার মনে হয়। এইবার দেখো পরবর্তীকালে কি হবে না হবে, আর যাই হবে আইনতই হবে, লিগালি হবে, একটা স্টেপ বাই স্টেপ হবে এবং আমাদের আস্থা রাখতে হবে। এই অপর পক্ষের মতো, বিরোধী পক্ষের মতো আলফাল বলে চেঁচালে হবে না, কারণ সময় মানুষকে বলে দেয়, আর সময়টাকে দেখতে গেলে ধৈর্য ধরতে হবে। সেই ধৈর্য ধরে সঠিক পথ অবলম্বন করো। তাহলে আজকে তো বোঝা যাচ্ছে যে টিনা কেন তার ছেলের কথা বলেনি। সে প্রথম দিকে কয়েক মাস হয়তো বলেনি বা ভাবেনি যে তার সংসারে সে কোনোদিন ফিরতে পারবে না। সে ভেবেছে এই রাগারাগি কমে গেলে কোনো সময় বা যাবে, তার সংসারে সে অলওয়েজ welcome. এটাই তো হওয়া উচিত। যখন সে ডিভোর্স করেনি, ডিভোর্স দিতে চাইছে না, এখন ওই সংসারটা তো এখনও তার। হ্যাঁ, তাকে সঠিকভাবে welcome করা হবে কি হবে না এবার আইনি পথ ধরেই চলবে। আর কি হবে না হবে দুই পক্ষ না বসলে তো কোনোভাবেই আমাদের কাছে পরিষ্কার করে আসবে না। আর এই টন্দিপও পরিষ্কার করে ঝেড়ে কাশবে না, আর কি মা তো কাশবেই না, সেটাকে রং চড়িয়ে দর্শকদের কাছে সিম্প্যাথি কার্ড খেলার জন্য বসে পড়বে। যাই হোক, যাই হবে সেটা আমরা দেখতে পাবো এবং আমরা দেখতে পাচ্ছি একটা চ্যানেল আমাদের এটা জানানোর জন্য অবশ্য করেই হেল্প করছে, আমরা জানতে পারছি এবং টিনাই এই ব্যবস্থাটা করেছে। বোঝাই যাচ্ছে যে তার মারফতই ওই ভদ্রলোক টিনার হয়ে এই বক্তব্যগুলো পেশ করছেন এবং উনি ওনার হয়ে, উনি ওনার মতো করে টিনার হয়ে লড়াই করছেন। এবং এর পেছনে যে টিনা রয়েছে তা নয়, এর পেছনে একজন শুনলাম controversy ক্রিয়েটার রয়েছেন, যিনি কিনা ওনাকে এই ব্যাপারে জানিয়েছিলেন এবং ব্যাপারটার মধ্যে ইনভলভ হতে বলেছিলেন। যেই করুন, জিনিসটা খুবই ভালো করেছেন, অ্যাটলিস্ট কিছু করেছেন। মানে সব controversy ক্রিয়েটার যে সংসার ব্রেক করে বা ভেঙে দেয় তা নয়, ইনি সংসারটাকে জুড়তেই চেয়েছেন এবং অরিজিনালি জাস্টিস চেয়েছেন। এটাকে বলে জাস্টিস করা, ঠিক আছে? তাহলে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, অযথা চিন্তা করবে না, সব সময় পজিটিভ ভাববে। আমি মনে করি পজিটিভ ভাবলে পজিটিভ হয়, আর যদি তুমি নেগেটিভ ভাবো তাহলে কিন্তু নেগেটিভ হয়। তাহলে সবসময় ভাববে না এটা হবে, তার মানে হবে, ঠিক আছে? কখনো নেগেটিভটা ভাববে না। তাহলে যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে অবশ্য করেই আমার পাশে থেকো, টিনার পাশে থেকো, তার মনের জোর বাড়িও এবং তার মনে দেখো ওর বয়স খুব কম, ওর এতটাও ওর পাকাপোক্ত বুদ্ধি নয় ওর, কাজে কিছু ভুলও করেছে, ওর স্টেপগুলো নিতে ভুল হয়ে গেছে, সঠিক গাইডেন্সও পায়নি, তার জন্য ও সেইভাবে ধূর্তভাবে ধূর্ত শিয়ালের মতো চলতে পারেনি। কাজেই এখন যখন ওর পাশে সঠিক লোক এসছে, আশা করি ওর পরবর্তী স্টেপগুলো সঠিক হবে। আর আমরা যদি ওর পাশে থাকি, ওর হয়ে কথা বলি বা ওকে মনে সাহস যোগাই, কিছু তো হবে, কিছু তো হবে, অন্তত মনের জোরটুকু পাবে, কিছু পাক আর না পাক, ঠিক আছে? যে মেয়েটার কাছে কিছুই নেই, কিছুই নেই, সেই মেয়েটা অন্তত ভিউয়ার্সদের স্বার্থ পাক, আমাদের কয়েকজন ক্রিয়েটারের স্বার্থ পাক। তাহলে ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার নেক্সট ভিডিওর ওয়েট করো। অবশ্য করেই কালকে দেখো আর কি কি হয়, অবশ্য করেই রোজ রোজ কিছু না কিছু হচ্ছে এবং আমরা controversy ক্রিয়েটাররা কন্টেন্ট পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এখনকার জন্য টাটা, বাই।